কেন্দ্র-রাজ্য বৈঠকেও কাটল না বকেয়া জট, বকেয়া মেটানোর আশ্বাস দিল না কেন্দ্র। প্রধানমন্ত্রীর দফতরে কেন্দ্র ও রাজ্যের প্রতিনিধিদের বৈঠক। সূত্রের খবর, বৈঠকে বিভিন্ন প্রকল্পের লোগো, গেরুয়া রং নিয়ে প্রশ্নের মুখে পড়েন রাজ্যের আধিকারিকরা। বিভিন্ন অভিযোগ নিয়ে খুঁটিয়ে প্রশ্ন করেন কেন্দ্রের আধিকারিকরা। রাজ্যের সঙ্গে বৈঠকের পর নিজেদের মধ্যে আলাদা করে বৈঠকও করেন কেন্দ্রের আধিকারিকরা। যাবতীয় তথ্য নিয়ে বৈঠকে ছিলেন রাজ্যের ছয় দফতরের আধিকারিকরা। বৈঠকে জট খোলার ব্যাপারে আশাবাদী রাজ্যের আধিকারিকরা। কেন্দ্র-রাজ্য বৈঠকেও সেই বৈঠকেও কাটল না বকেয়া জট, বকেয়া মেটানোর আশ্বাস দিল না কেন্দ্র, যদিও জট খোলার আশায় রাজ্যের আধিকারিকরা।
সুতপা রয়েছেন আমাদের সঙ্গে, সুতপার কাছ থেকে এই বৈঠক নিয়ে আরো আপডেট নেব। সুতপা,
দেখো, তুমি জানো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশেই কিন্তু আজকে এই বৈঠক হয়েছিল, যেখানে কেন্দ্রীয় সরকারের আধিকারিকরা এবং রাজ্যের ছটা দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এবং তুমি জানো যে বিভিন্ন প্রজেক্ট নিয়ে, তথ্য নিয়ে তারপরেই যেতে বলা হয়েছিল রাজ্যের আধিকারিকদের। তারা কিন্তু যে সমস্ত প্রশ্নগুলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তোলা হয়েছে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর নিয়ে রাজ্যের ছটি দপ্তরের আধিকারিকরা গিয়েছিলেন। দীর্ঘক্ষণ তাদের মধ্যে বৈঠক হয়, কিন্তু বৈঠকের পরে কেন্দ্রীয় সরকারের আধিকারিকদের তরফ থেকে কিন্তু রাজ্যকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি যে বকেয়া যেগুলো আটকে রাখা হয়েছে সেই টাকা আদৌ।
না সুতপা, জট কোন জায়গাটায় কিছু জানা গেছে এখনো পর্যন্ত?
দেখো, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোলা হয়েছিল তার মধ্যে একদিকে যেরকম দুর্নীতির বিষয়টা ছিল অনেক ক্ষেত্রেই, অন্যদিকে গুরুত্বপূর্ণ দুটো বিষয় তোলা হয়েছে। এক হচ্ছে যে যে সমস্ত লোগো কেন্দ্রীয় সরকার ব্যবহার করতে বলেছে সেগুলো কেন রাজ্য ব্যবহার করছে না, অন্যদিকে স্বাস্থ্য কেন্দ্র সহ বেশ কয়েকটি ক্ষেত্রে গেরুয়া রং ব্যবহার করতে বলা হয়েছিল, সেটাই বা কেন রাজ্য ব্যবহার করছে না, এই প্রশ্ন কিন্তু রাজ্যের আধিকারিকদের কাছে তোলা হয়। এবং আধিকারিকরাও সেখানে যেটা বলেন যে সরকারের তরফ থেকে তাদেরকে যেটা বলা হয়েছে, যে নির্দেশ দেওয়া হয়েছে, তারা সেটা পালন করছেন। কিছু কিছু ক্ষেত্রে
না, তার মানে সুতপা, যা ছিল সমস্যা সেই সমস্যা ঘাড়ে নিয়েই বৈঠক, আপাতত প্রথম বৈঠক এই অবধি দাঁড়ালো, তাই তো?
এটা বলা যেতেই পারে, কারণ এখনো পর্যন্ত যেহেতু কোনো রকম আশ্বাস দেওয়া হয়নি যে তাদের যে আটকে রাখা হয়েছে যে বকেয়াগুলো সেগুলো ছাড়া হবে, এরকম কোনো আশ্বাস যেহেতু দেওয়া হয়নি, তার ফলে এটা বলা যেতেই পারে। এবং দ্বিতীয় যে বিষয়টি জানা যাচ্ছে সেটা হচ্ছে যে রাজ্যের আধিকারিকদের সাথে বৈঠকের পর এবার কেন্দ্রীয় সরকারের আধিকারিকরা নিজেদের মধ্যে বৈঠকে বসেছিলেন, সেই বৈঠকের ফল কি সেটাও কিন্তু এখনো পর্যন্ত রাজ্যকে জানানো হয়নি।
অনেক ধন্যবাদ সুতপা। অর্থাৎ যে যে বিষয় নিয়ে সমস্যা ছিল ঠিক সেই সেই বিষয় নিয়ে এখনো পর্যন্ত সমস্যা রয়ে গেল। তার মধ্যে লোগো বা হেলথ মিশনে গেরুয়া রং ব্যবহারের মতন যে বিষয়গুলো ছিল, যে সমস্যাগুলো ছিল, স্বাস্থ্যক্ষেত্রে যে টাকা বরাদ্দ আটকে ছিল, সেই সমস্ত বিষয় এখনো পর্যন্ত আটকে রইল। প্রধানমন্ত্রীর দপ্তরে কেন্দ্র এবং রাজ্যের আধিকারিকদের মধ্যে প্রথম দফার এই বৈঠকের পরেও এখনো পর্যন্ত জট কাটল না।
কেন্দ্র-রাজ্য বৈঠকেও কাটল না বকেয়া জট, বকেয়া মেটানোর আশ্বাস দিল না কেন্দ্র। প্রধানমন্ত্রী দফতরে কেন্দ্র রাজ্যের প্রতিনিধিদের বৈঠক হয়। বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। শমীকবাবু, কেন্দ্র-রাজ্য বৈঠকেও বকেয়া জট কাটেনি, বরং আজকের এই বৈঠকে বিভিন্ন প্রকল্পের লোগো এবং গেরুয়া রং নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় রাজ্যের আধিকারিকদের, কিভাবে দেখছেন?
কোন সূত্রের খবরের উপরে ভিত্তি করে আপনি প্রতিক্রিয়া নিচ্ছেন সেটা আমার জানা নেই। তবে যদি সচিব স্তরে এই দুটো প্রশ্ন উঠে থাকে যা আপনারা বলছেন, তাহলে এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট। সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে এই দুটি ক্লজকে ব্যবহার করা হচ্ছে। কেন্দ্রের প্রকল্পে তো কেন্দ্রের নির্ধারিত রং দিতে হবে, কেন্দ্রের লোগো লাগাতে হবে। কেন্দ্রের তো আর নিজস্ব কোনো জমি নেই, কেন্দ্রের আলাদা কোনো মাটি নেই। সে কেন্দ্রীয় প্রকল্প সারা দেশ জুড়ে চলে, সমস্ত রাজ্যে চলে, তো সেখানে কেন্দ্রের লোগো লাগাতে, এটা তো একটা ভিন্ন বিষয়। কিন্তু আসল বিষয় তো অন্য। এই তো আমরা হাইকোর্ট তারা পর্যন্ত একটা কমিটি গঠন করে দিল, মানে দুর্নীতির যে স্বীকৃত সেটা তো কোর্টের অবস্থানে প্রমাণ। এরপরে আসছে এক ফান্ডের টাকা অন্য জায়গায় সাইফন অফ করে নিয়ে যাওয়া, কি কাজ করেছেন তার ইউটিলাইজেশন সার্টিফিকেট, যা যা ক্লজ আছে সেগুলো দিতে রাজ্য সরকার পারবে না। যদি রাজ্য সরকার স্বচ্ছভাবে সেটা দিতে পারতো তাহলে তৃণমূল কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধিরা গ্রামে ঢুকতে বাধা পেতেন না। দিদির রক্ষা কবচ নিয়ে গিয়ে একজন সাংসদ বিধায়কের নাম বলুন, একজন পঞ্চায়েতের প্রধানের নাম বলুন যিনি নিজের এলাকায় বিক্ষোভের মুখে, প্রশ্নের মুখে পড়েননি। আজকে অনিয়মের কারণে, সীমাহীন দুর্নীতির কারণে, দলতন্ত্র প্রতিষ্ঠার কারণে, হিংসা, বিদ্বেষ, অসহিষ্ণুতা, প্রতিহিংসা পরায়ণতার কারণে আজকে বিভিন্ন দরিদ্র মানুষ সর্বস্তরে আজকে বঞ্চিত হয়েছেন, দলতন্ত্রের শিকার হয়েছে। আজকে এই পরিস্থিতির মধ্যে তারা কোন হিসাব পেশ করবে? আপনি কলকাতা শহরে দেখুন না, যারা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে অটো চালায়, টোটো চালায়, তারা নির্বাচনের সময় অন্য দলের ঝান্ডা অটোতে লাগানোর কারণে, তাদের সমর্থন করবার কারণে ছ মাস এক বছর ধরে তাদের রুট বন্ধ করে দেয়া হয়েছে, দোকান করলে ভেঙে দেয়া হয়েছে। এই প্রতিহিংসা সর্বত্র চলেছে। সুতরাং ছাপটা সরকারি প্রকল্পের মধ্যেই আছে। সেই কারণে আজকে এদের দুর্নীতির কারণেই মানুষ আজকে কেন্দ্রের জনহিতকর প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে।
ধন্যবাদ।
আর এই জায়গা থেকেই একাধিক আপত্তি উঠছে, একাধিক প্রশ্ন উঠছে এবং এখানে রাজনৈতিক তরজাও শুরু হয়ে গিয়েছে। আর কেন্দ্র রাজ্য যে বৈঠক, সেখানেও এর জেরেই জট কাটল না, পুরনো যা ইস্যু ছিল সেই সব ইস্যু নিয়ে একই সমস্যা রয়ে গেল। শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে, তৃণমূলের শান্তনুবাবু, এই যে কেন্দ্র রাজ্যের প্রতিনিধিদের মধ্যে যে বৈঠক হলো, সে বৈঠকে সেই একই বিষয় উঠে এলো, গেরুয়া রঙের যে বিষয়টা জানি রাজ্য আপত্তি তুলেছিল সেইটা, কেন্দ্রের লোগো সেই বিষয়টা। প্রশ্ন হচ্ছে, যদি সেই একই বিষয় নিয়ে একই রকম অনড় অবস্থানে দুই পক্ষ থাকে, সাধারণ মানুষ তো ক্ষতিগ্রস্ত হবেন। আপনার প্রতিক্রিয়া?
দেখুন, বাংলার প্রতি রাজনৈতিক বঞ্চনা, অর্থনৈতিক বঞ্চনা যে শুধুমাত্র পলিটিক্যাল ভেন্ডেটার একটা বড় বহিঃপ্রকাশ, এটা নতুন করে আর বুঝতে কারোর বাকি নেই। আজকে বারংবার আটচল্লিশটা কেন্দ্রীয় টিম এসেছে এবং তাদের সমস্ত কোয়ারির জবাব দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন, চিঠি দিয়েছেন, আমাদের সাংসদরা দেখা করেছেন, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা সাংসদরা গিয়েছিলাম, আমাদের রাজ্যের মন্ত্রী গিয়েছিলেন। সমস্ত কিছু কমপ্লাই করার পরেও শুধুমাত্র কেন রং করানো হয়নি বা কেন লোগো লাগানো হয়নি, আপনি আমাকে একটা কথা বলুন, কোনো প্রজেক্টই এমন নেই যেখানে হান্ড্রেড পার্সেন্ট কেন্দ্রের শেয়ার, সেগুলোতে রাজ্যের শেয়ার থাকে, অথচ কেন্দ্রের ছবি দিতে হবে, অথচ নরেন্দ্র মোদী মহোদয়ের দাড়িওয়ালা সুন্দর ছবি দিতে হবে, যিনি বলছেন এখন রেশনের ব্যাগেও নাকি তার ছবি দিতে হবে। আর গেরুয়া রং কেন? কোনো রাজ্যের যদি নিজস্ব রং থাকে, সেই রাজ্যের নিজস্ব রং তারা কেন ব্যবহার করতে পারবে না? এখানে কোথায় লেখা রয়েছে যে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেতে গেলে গেরুয়া রং করতে হবে, তা না হলে পাবে না? গেরুয়া রংকে এইভাবে তো কোনো জায়গায় কোনো সংবিধান স্বীকৃত কোনো এইভাবে তো করা হয়নি। গেরুয়া তো ত্যাগের প্রতীক। যারা এই ধরনের কাজ করছে, যারা সমস্ত কিছুকে নিজেদের দিকে টেনে একটা একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাইছে, সবকিছুকে সেন্ট্রালাইজ করতে চাইছে, তারা যদি ত্যাগের কথা বলে আর তারা যদি গেরুয়ার কথা বলে, এটা তো মেনে নেওয়া যায় না। আজকে এটা পরিষ্কার যে বাংলাকে রাজনৈতিকভাবে জয় করতে না পেরে বাংলার প্রতি আর্থিক বঞ্চনা করছে।
হ্যাঁ হ্যাঁ
যে কথা আমাদের গিরিরাজ সিং এর দপ্তরের আধিকারিকরা আমাদের বলে দিয়েছিলেন যে হ্যাঁ, বাংলা টাকা পায় আমরা জানি, কিন্তু বাংলা থেকে বিজেপির নেতারা এসে বলে দিয়ে যাচ্ছে বাংলাকে যেন টাকা দেওয়া না হয়।
হুম হুম হুম
এবং সেই কথার একই প্রতিধ্বনি শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদারদের মুখেও আমরা শুনেছি।
হুম হুম হুম
অর্থাৎ এটা আবার প্রমাণ হলো বাংলার প্রতি রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা এখনো তাদের মনে অব্যাহত রয়েছে এবং তারা সেই কারণেই এখনো বাংলাকে আর্থিকভাবে করতে চাইছে।
একদমই শান্তনুবাবু, একদমই একদমই অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.